বাংলা রচনা বাংলাদেশের ফুল ও ফল। ভূমিকা। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ ফুল ও ফলে সমৃদ্ধ একটি দেশ। ষড়ঋতুর এই দেশে প্রতিটি ঋতুর সাথে তাল মিলিয়ে ফুল ও ফলে আসে ভিন্নতা ও বৈচিত্র্য। এই ফুল ও ফল আমাদের প্রকৃতিকে করে তোলে আরও মনোরম এবং আমাদের জীবনকে করে পুষ্টিময় ও আনন্দময়। ঋতুভেদে ফুল ও ফল। বাংলাদেশে ছয়টি ঋতু রয়েছে: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। প্রতিটি ঋতুতে ভিন্ন ভিন্ন ফুল ও ফল পাওয়া যায়। গ্রীষ্মকাল। এই ঋতুতে প্রচণ্ড গরম পড়ে, কিন্তু প্রকৃতি সাজে রঙিন ফুল আর মিষ্টি ফলের সমাহারে। বেলি, রজনীগন্ধা, গন্ধরাজ, জবা, চম্পা ও বকুল গ্রীষ্মের পরিচিত ফুল। ফলের মধ্যে আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, বেল, কলা ও তরমুজ উল্লেখযোগ্য। বর্ষাকাল। বর্ষায় প্রকৃতি হয় স্নিগ্ধ ও সতেজ। এই সময়ে শাপলা, জুঁই, কামিনী, কদম, কেয়া ও টগর ফুল ফোটে। ফল হিসেবে আনারস, পেয়ারা, আমড়া, কলা ও পেঁপে পাওয়া যায়। শরৎ ও হেমন্তকাল। শরৎ ও হেমন্তের আগমনে দেখা মেলে শেফালি, শিউলি, পদ্ম, মল্লিকা ও কাশফুলের। এই দুই ঋতুতে ফলের পরিমাণ কম হলেও কিছু দেশীয় ফল পাওয়া যায়। শীতকাল। শীতকালে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ ও সূর্যমুখী ফুল ফোটে। ফলে দেখা মেলে কমলালেবু, আঙুর, কুল, আখ, ডালিম ও বেদানার। বসন্তকাল। বসন্তে প্রকৃতি সাজে নতুন রঙে। অশোক, পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া ও রাধাচূড়া এই ঋতুর সৌন্দর্য বৃদ্ধি করে। ফল হিসেবে পাওয়া যায় আপেল, তরমুজ, ডাব ও বেল। সারা বছর কিছু ফল ও ফুল যেমন কলা, পেঁপে, পেয়ারা, গোলাপ, জবা ও টগর প্রায় সারা বছরই পাওয়া যায়। এসব আমাদের দৈনন্দিন খাদ্য ও সৌন্দর্যের অংশ। ফুল ও ফলের উপকারিতা। ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, মানুষের মনে আনন্দ যোগায়। বিয়ে, উৎসব, পূজা ও বিভিন্ন অনুষ্ঠানে ফুল অপরিহার্য। অপরদিকে ফল আমাদের দেহের জন্য খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ ও পুষ্টিগুণ, যা আমাদের সুস্থ রাখতে সাহায্য করে।
উপসংহার: বর্তমানে বাংলাদেশে বাণিজ্যিকভাবে ফুল ও ফলের চাষ হচ্ছে, যা অনেক মানুষের জীবিকার মাধ্যম হয়ে উঠেছে। ফুল ও ফল আমাদের অর্থনীতি, সংস্কৃতি এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত ফুল ও ফলের চাষ আরও বৃদ্ধি করা এবং এই প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করা।